আজকে আমরা এক spin এ বের করব naruto bundle. তো চলেন তাড়াতাড়ি spin টা করে ফেলি।
এই যে এক্সচেঞ্জ 100 টোকেন, কংগ্রাচুলেশন লাগা শামসুলের মাকে I love you.
শালা ঘুমেতে ওঠ, আর কত ঘুমাবি? কি আমার এক spin এ naruto বান্ডিল বের হয় নাই? তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি আজকে। তো একটু আগে যে ক্লিপটুকু দেখলেন, ওখানে আপনারা দেখলেন এক ডায়মন্ডে naruto বান্ডিল বের করছি, কিন্তু আসলে এটা আমি স্বপ্ন দেখছিলাম। তাই আপনার প্লিজ স্বপ্ন দেখে মনে করবেন না যে আমি এক ডায়মন্ডে naruto পাইছি। দেখতে পাচ্ছেন আমি naruto পাই নাই, আর কিছু ডায়মন্ড মারছিলাম, তাই Rasengan emote টা পাইছি, আর ওই নিচের দুইটা আইটেম পাইছি, গ্লোয়ালটাও পাইনি। তাই আমি ভাবলাম যে আজকে Rasengan emote দিয়ে কোনো একটা ভিডিও বানাই, যেহেতু naruto বান্ডিলটা নাই। তো আমি ভাবছি যে আজকে Rasengan emote দিয়ে emote challenge video বানাবো ট্রিপল আর ভাইয়ের মতো। তো একটা করে কিল করবো আর emote মারবো। তো চলেন আমরা সোলো ভার্সেস স্কোয়াড লাগাই আর ম্যাচ স্টার্ট করি, আর কিল করি উড়াধুরা, আর করি হচ্ছে emote মারি কিল করে। তো চলেন ম্যাচটা স্টার্ট করি। তো আমরা ম্যাচে চলে এসেছি। দেখতেছেন নাইন টেল এখনই মনে হয় ওই ওখানে মারলো, হ্যাঁ হ্যাঁ বিমা শক্তির উপরে এই যে বোম মারলো, ওখানে যাই হচ্ছে আমরা এখন। ওখানে বলে অনেক লুট পাওয়া যায়, তাই ওখানে নামে ফাইট করব আর emote চ্যালেঞ্জটা করব। তো আমরা প্রায় নেমে গিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে কতগুলো এনিমি নামেছে ভাই, কি যে করব। গান কই, গান পেয়ে গেছি। একটা প্লেয়ার হেডশট ডাউন, একটা কিল করে ফেলছি। সামনের একটা প্লেয়ার হেলথ দেখেন ভাই কি অবস্থা, 12 হেলথ, যা মরে গেছি। সারপ্রাইজ, আমি আবার জীবিত হয়ে গেছি। এখন আপনারা হয়তো ভাবতেছেন সোলো ভার্সেস স্কোয়াডে কবে থেকে আবার রিভাইভ পাই। আসলে আপনাদের এর জন্য একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া লাগবে।
Flashback.
ভাই আসল কথা শোনেন, আমি ভাই সোলোতেই তো ভাই পারবো না নে, মার খেয়ে পড়ে থাকবো নে, একটু আগে তো দেখলেনি। তারপরে ভাই সোলো ভার্সেস স্কোয়াড ভাই সম্ভবই তো না। তাই তো ভাই আমি নিজের ভাই অকাতটা জানি, তাই সোলো স্টার্ট দিছি। আপনাদের ভাই প্রথমে ভাই একটু যাই হোক, চলেন আমরা আগাই, লুট করে এনিমি মারি।
সামনে দেখতে পাচ্ছেন একটা এনিমি চলে আসছে, তাই এখন আমি এনিমিটাকে মারবো আর emote চ্যালেঞ্জটা কমপ্লিট করবো। এনিমিটা কই? এনিমি উপরে। দুর্দান্ত বডি শটের মাধ্যমে আমি মেরে দিয়েছি। এখন emote টা মারবো। এই নাও Rasengan emote.
তো আমাদের 2 নাম্বার কিল হয়ে গেছে। এখন আপনারা হয়তো খেয়াল করছেন নাকি জান না, কিন্তু প্রথম emote মানে প্রথমবার মারার পরে আমি আসলে emote টা দিই নাই, কারণ emote দিতে মনে ছিল না। আর ওখানে যদি আমি emote দিতাম এমনি মারা খাতাম, তাই emote টা দিতে মনে নাই। আপনারা এখানে আমি বলি কি, এই 2 নাম্বার কিলের থেকে মানে শুরু হলো challenge টা, ওই আগেরটা বাদ। তো সামনে একটা প্লেয়ার দেখছিলাম, লুট করার সময় দেখি ওখানে প্লেয়ারটা আছে নাকি। যদি প্লেয়ারটা থাকে ওকে মেরে আবার emote challenge টা কমপ্লিট করব। তো চলেন যাই দেখি ও আছে নাকি। তো ওই ঘরের থেকে আমি সাউন্ড পাচ্ছি ফুটস্টেপের, তাই যাই দেখি ওকে মারতে পারি নাকি। হাতে দেখছেন এই যে কোনায় নাইফ আছে, এই কোনায় নাইফ দিয়ে দেখি কাজে লাগাই। হ্যাঁ, 48-এ ড্যামেজ খাইছে। রাশ ও কম হয়ে আছো, নাও দুর্দান্ত বডি শটের মাধ্যমে কিল ডান। আর এই নাও Rasengan. আমাদের 2 নাম্বার কিলো কমপ্লিট। ভাই 3টা কিল করে ফেলছে ভাই, আমি কি প্রো প্লেয়ার হয়ে গেলাম শেষ পর্যন্ত? তো দেখি আর কয়টা কিল করতে পারি, আর ম্যাচটা বুইয়া করতে পারি নাকি। ম্যাচটা যদি বুইয়া করতে পারি তাহলে লাইক দিতে হবে, আর যদি বুইয়া করতে না পারি তাহলে সাবস্ক্রাইব। আর আপনারা জানেন আপনারা কোনটা করবেন। সামনে যায় দেখি আরও এনিমি পাই নাকি, এনিমি দেখলে আবার আমি আপনাদের কাছে ফেরত আসতেছি। দেখতে পাচ্ছেন ড্রোনের ভিতরে একটা এনিমি আছে ওই সামনে ফাঁকা মাঠেই। ওই এনিমিটাকে মারে আমরা 4 নাম্বার কিলটা কমপ্লিট করতে হবে। ওই দেখেন, ওই দেখেন ওখানে দৌড়াচ্ছে। এখন ওই এনিমিটাকে মারবো প্যারাফল দিয়ে, দুর্দান্ত বডি শটের মাধ্যমে কিল ডান। আর এই নাও Rasengan. তো আমরা 4টা কিল করে ফেলছি ভাই, এটা কোনো কথা? এত প্রো প্লেয়ার কবে হলাম? সামনে দেখো একটা ড্রপ খাইছে, যাই ওই ড্রপের প্লেয়ারটার মারি, মারি আরেকবার Rasengan মারি। যে ড্রপের প্লেয়ারটাকে ড্রোনে দেখতে পাচ্ছ কি রে ভাই, গাড়ি নিয়ে আসছে ভাই, এই গাড়ি ব্যবহারের জন্য আর হয় না ভাই। এত ড্যামেজ দিলাম তাও মরে নাই, যদি একটা হেড মারি নাই ভাই। ওর কাছে ক্যারেক্টার ছিল, ওই যে ক্যারেক্টার হেলথ বাড়া ক্যারেক্টার। তো আমরা আরও একটা ম্যাচে চলে আসছি। এবার আমরা বুইয়া নিয়েই ছাড়বো। আর এইবারও দেখতেছি আমাদের কুরামা মানে নাইন টেলস ফক্স ওই ওখানে মারছে ওই বোমর। যায় দেখি ওই বোমের উপরে নামে এবার তো উড়াধরা কিল করব। কিন্তু আগের বার তো কঠিন মার খাইছি, তাই ভাবলাম এবার একটু সাইডেই নামি, মানে সাইডে নামে একটু লুট করি, তারপরে ওখানে যাই উড়াধরা কিল করব। তো আমি নেমে নিই। আমার মতো একটা বুদ্ধিমান লোক দেখি সাইডে নামছে, তাই আমি তার থেকেও সাইডে নেমে গেলাম। এবার দেখে গানটা নিয়ে ওকে মারে মারে তারপরে ভিতরে যাম ফাইট করি। ওই দেখো দেখো ওই বোমের ভিতরে কি আকারে ফাইট হচ্ছে। যাই আমি একটু থার্ড পার্টি করি।
এই প্লেয়ারটাকে মারবো, একটু ভালো পজিশন পাইনি ভাই। বডি শট, বডি শট ভাই, বুঝি না আমার কি সমস্যা নাকি, হেড লাগে না কে ভাই? আমি কি এতই বট? গ্রেনেডটা মারছি, body shot, okay okay okay, পিছন দিয়ে ডাউন। আমরা ফার্স্ট কিল করে ফেলছি এই ম্যাচের। পাশে এনিমি, ভাগ্য ভালো মারে নাই, অল্পের জন্য বেঁচে গেছি। ওকে বিজন জাতা ভাই, এত ড্যামেজ দিই তাও মরে না ভাই, সব কটা ভাই গন্ডার চামড়া লাগানো। থমসন পেয়ে গেছি, এবার থমসন দিয়ে এনিমিকে খপড়ি উড়াবো। এ গাড়ি আসছে ভাই, গাড়ি বাবা ভাই, আগের বার এই গাড়ি বাবার জন্য মরছি ভাই, এবার আর মরতে চাই না ভাই। গাড়িটা লাগাইছে কি ভাই, সমস্যা কি গাড়িওয়ালার? কে মারে, কে মারে ভাই? গ্লোয়াল নিচের দিকে গেছে ভাই। এই বট এতক্ষণ এখানে পলায় ছিল। তো আমরা এবার আরও একটা ম্যাচে চলে আসছি, এইবার তো বুইয়া নিয়েই ছাড়বো। তো দেখতে পাচ্ছেন যে এইবার লিপ ভিলেজের কাছে পড়ছে প্লেনটা, তাই এবার লিপ ভিলেজে যায় নামবো আমি। এবার লিপ ভিলেজের রাজা হব, হোকাগে হব লিপ ভিলেজের। এর জন্যে ভাই নামতে থাকি। দেখি ভাই হোকাগের অফিসে নামবো আমি ভাবতেছি। ভাই তোর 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 ভালো ভালো একটা MP5 max, MP5 এক লেভেল পেয়ে গেছি। সামনে প্লেয়ার, হ্যাঁ ডাউন, এই নাও রাসেনগান। প্রথম কিল ডান হয়ে গেছে। আর আমি যে ভাই ফাঁকা মাঠে ভাই রিমোট মারছিলাম, কেউ যদি ভাই আমাকে মাইরে দিত তাহলে তো ভাই শেষ। MP40 পেয়ে গেছি, এবার উড়াধুরা মার হবে এনিমিদের। আমার আশপাশে একটা এনিমি আছে, এটাকে মারা লাগবে। এই যে, এই যে, মারতেছে ওই ঘরের ভিতরে প্লেয়ার। ড্যামেজ ড্যামেজ ভাই, দুইটা ভাই প্রায় 100-র বেশি ড্যামেজ খাইছে ভাই। যাই বলো না কে, কুনাইটা খুব কাজে লাগে, কারণ উপরে যায় রাইতে মারতো। এ ও নিচে নেমে গেছে, কই পলাও তুমি? না খাও রাসেন গান ভাই, এনিমি চলে আসছে ভাই, মারিস না মারিস না। ও ভাই কি করছে কি ভাই, এই রাসেন গান emote মারার ঠেলায় ভাই আমি এখন মরেই যাচ্ছিলাম, পাইছে গেছি ভাই। ভাই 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 ফুল ড্যামেজ ভাই, দেখছো ভাই আমি কত বড় ভাই প্রো প্লেয়ার, একটাও হেড লাগে না, সব বডি শট। আবার কোনায় দিয়ে ড্যামেজ দিয়ে দিছি। হেডশট ভাই, আমি ভাই হেডশট মারিছি না, রাসেন গান ভাই। তোমরা কি বিশ্বাস করতে পারতেছো আমিও হেডশট মারতে পারি? এই পুরা ভিডিওতে প্রথম হেডশট মনে হয়।
ভাই এবার যেহেতু একটা হেড মারছি, এবার ভাই একদম উড়াধরা কোপ দেবো। তো দেখি এনিমি পাই নাকি, ও সামনে এনিমি আবার যাই। ভাই উড়াধরা কিল করতে হবে। লিপ ভিলেজে ভাই 3টা কিল করছে, এবার হোকাগে হবো। এনিমি তুম কিধার হো, মেরে সামনে আও। ভাই 4 নাম্বার কিলটা করবো, কিন্তু এনিমি তো পাই না। ভাই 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 কে মারে ভাই, ফুল ড্যামেজ দিয়ে দিছে ভাই, গ্লোয়াল ফাটাচ্ছে ভাই। কে মারলো, করতে মারলো? আল্লাহ পুষ্পারাজ ভাই, পুষ্পারাজ ভাই আমি জানতাম ঝোঁকে না, তাই বলে কি এত উপরে উঠে বসে থাকবি নাকি ভাই? কি ক্যাম্পার ভাই পুষ্পারাজ ভাই, এভাবে আমাকে ক্যাম্প করে মেরে দিল ভাই। কি যে করি এই পুষ্পারাজের ঠেলায় ভাই মরে গেলাম ভাই, হোকাগে হইতে পারলাম না, একটা ম্যাচও ভাই বুইয়া নিতে পারলাম না, মাইনাস খালাম 2 ম্যাচ, প্রথম ম্যাচ তো প্লাস পেয়ে গেছিলাম ভুলে ভালে। তো আমি তো challenge টা কমপ্লিট করতে পারলাম না, আমি আর ম্যাচ খেলবো না ভাই, আমি ভাই বহুত মার খাইছি আজকে। তো এই ভিডিওটা যদি তোমরা 100 লাইক করতে পারো তাহলে আমি আবার এই challenge টা ব্যাক করবো, আর ওইবার আমি তোমাদের বুইয়া করেই দেখাবো। তো আজকের জন্য এতটুকুই, দেখাবে অন্য ভিডিওতে।